বরাক নদীর রাক্ষসী ভাঙনে ক্রমেই সংকটাপন্ন হয়ে উঠছে বড়খোলা বিধানসভার উত্তর বুড়িবাইল গ্রাম পঞ্চায়েতের একাধিক জনপদ। নদীর জলগ্রাসে প্রতিনিয়ত তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি, চাষযোগ্য জমি, মানুষের সহায় সম্পত্তি। অথচ এই ভয়াবহ পরিস্থিতি উপেক্ষা করে নির্লিপ্ত ভূমিকা পালন করছে প্রশাসন, জনপ্রতিনিধিরা। এ যেন মরার উপর খাঁড়ার ঘা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, ভাঙনের খবর পেয়ে একবার এলাকা দেখে গেছেন বড়খোলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, তবে সেটিও ছিল কেবল মুখরক্ষা মাত্র। তিনি প্রতিশ্রুতি দিয়ে ফিরে গিয়েছেন বটে, তবে তার বাস্তবায়নের কোনো উদ্যোগই দেখা যায়নি। বরং পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। উত্তর বুড়িবাইলের বাসিন্দারা দীর্ঘদিন ধরেই বরাক নদীর এই ভাঙনের প্রকোপে অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন। বর্ষা নামলেই শুরু হয় দুঃস্বপ্নের মতো দিনরাত্রি। কখন যে নদীর পার ভেঙে ঘরবাড়ি, জমি জমা সব তলিয়ে যাবে, এই আতঙ্কে চোখের পাতা এক করতে পারেন না তারা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। বর্ষার প্রথম দফা বৃষ্টির পরে তীব্রভাবে দেখা গিয়েছে নদী ভাঙন। ক্ষতির আশঙ্কায় চরম উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন নদী তীরবর্তী মানুষ। বহুবার আবেদন নিবেদন করেও ভাঙন প্রতিরোধে কোনো স্থায়ী উদ্যোগ না দেখে অবশেষে গ্রামবাসীরা এবার দলমত নির্বিশেষে প্রতিবাদে সামিল হয়েছেন। সম্প্রতি নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সঙ্গে নিয়ে ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন স্থানীয় নেতৃবৃন্দ, সচেতন নাগরিকরা।
আমাদের উত্তর বুড়িবাইল গ্রামের নদী ভাঙ্গন এবং রাস্তা নিয়ে আমরা পঞ্চায়েতের একটা উদ্যোগ করলাম। আবার লাইন কইছিলাম, পঞ্চায়েতে দেখছেন, কইছেন তার এখতিয়ারের ভিতরে নাই এটা। এটা এই বিভাগীয় মন্ত্রীর কাছে আমরা অনুরোধ করি আর যে আমরা এই কামটা আগুয়াই কীরকম আগুয়ায় বা রাস্তাটা কীরকম ঠিক হয়, সেটা আমরা অনুরোধ করি। আমরা রাস্তাটা দেখার লাগি একবার তাই জায়গা প্র্যাকটিক্যালও আইয়া আমরা গাঁয়ের অবস্থাটা দেখার লাগি আমরা অনুরোধ করছি। আমরা গাঁয়ের আমরা সব মেম্বারটা দেখাইছি। আমরা বুড়িবাইল জিপির বর্তমান আমরা
পানি
পঞ্চায়েত বোর্ডের যে প্রতিনিধি যে তারাও দেখাইছি আমরা ওখানে আওয়ার লাগি। আইয়া তাই দেখছেন, দেখিয়া কইছেন এটা আমার এখতিয়ারের ভিতরে নাই, এটা বড় বড় ধরনের স্কিম ধরা লাগবো। আপনারা সরকারের কাছে অনুরোধ করুন আর আমিও সরকারের চেষ্টা করবো মন্ত্রীর আনানি যায়, ওখানে আনি কোনো কিছু করা যায়নি, ওটা আমরা অনুরোধ। বিশেষ করে এখন বর্তমানে রাস্তা চলা যান না, আর এর বাদে আমরা নদীর জোর জোর ক্ষেতের জমির একটা পানি পানির প্রবলেম আছে, এটা একটা সমস্যা, এলে একটা আমরা উদ্যোগ করতে পারবো।
রাস্তা পানিটা আমরা বেশি এটা সয়াবিন।
আর নদী ভাঙ্গনের লাগে আমরা বর্তমানে কি করা যায় ওটা দেখার লাগে আমরা অনুরোধ করছি।
এই গুরুত্বপূর্ণ পরিদর্শনে উপস্থিত ছিলেন জিপির সভাপতি মদনমোহন পাল, সদস্যা প্রতিনিধি জমিল আহমেদ চৌধুরী, তৃণমূল কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক আব্দুল বাছিত লস্কর, গ্রুপ সদস্যর প্রতিনিধি নজির আহমেদ, সমাজসেবক বাপ্পা লস্কর এবং ইউডিএফ এর cachar জেলা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমেদ বড়ভূঁইয়া প্রমুখ। পরিদর্শনের পর তারা একযোগে বিভাগীয় মন্ত্রীর জরুরি হস্তক্ষেপ কামনা করেন। তাদের দাবি, অবিলম্বে নদী বাঁধ নির্মাণ এবং পুনর্বাসনের কার্যকর পদক্ষেপ না নিলে আরও বহু মানুষ বাস্তুচ্যুত হবেন, যা মানবিক বিপর্যয়ের রূপ নিতে পারে। স্থানীয়দের বক্তব্য, বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর কেবল একবার এলাকা ঘুরে গিয়ে দায়িত্ব সারার চেষ্টা করেছেন। তার প্রতিশ্রুতি এখন জনগণের কাছে বুমেরাং হয়ে ফিরে এসেছে।
একাধিকবার যোগাযোগ করা সত্ত্বেও মেলেনি আশ্বাসের বাইরে কোনো বাস্তব সহায়তা। গ্রামবাসীদের কথায়, আমরা ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করেছি সমস্যার সমাধানের আশায়, কিন্তু তিনি যেন জনগণের পাশে নয়, বরং দুর্ভোগের পাশে থেকেও চোখ বন্ধ করে আছেন।
পশ্চিম silchar এর মধ্যে বর্তমান সময়ে সর্ববৃহৎ বরাক নদীর বাঙ্গন হইল এই বুড়িবাইল জিপির revenue village Buribail part two, revenue village Buribail part three. এই দুইটা রেভিনিউ ভিলেজের মধ্যে কয়েক হাজারের মতো পরিবার আজকে ক্ষতিগ্রস্ত, যারা টোটাল বাস্তু হয়ে গেছে কয়েকশো পরিবার, যারা যে গড় যে নিজের গড় ক্ষেতের জমি তো গেছে গেছে, যেখানে যে জায়গায় গড় মতো আসি থাকার মতো সেই ব্যবস্থাও আজকে নাই হয়ে গেছে। আর যেটা মূল রাস্তা আসলে গ্রামের, এই রাস্তা তো আর কয়েকবার নদীর গর্ভে গেছে, তারপরে তারা মানুষরা জায়গা দিয়ে বানাইছে। আমি assam সরকারের এবং বড়খলার বাসিন্দা, assam সরকারের খাদ্য অসামরিক সরবরাহ বিভাগ, খনি এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়ের কাছে বিনম্রভাবে আবেদন জানাইব, আমি গ্রামের মানুষের লিয়ে গিয়ে তার লগে দেখা করবো, যাতে একদিন তাই আইয়া এই গ্রামটাকে ভালোভাবে দেখে বাঙ্গন পরিদর্শন করিয়া একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করে তাই দিন। কারণ আমি বিশ্বাস কৌশিকদা মন্ত্রী ছাড়া ইনো কোনো মানুষে বা কোনো নেতা এই সমস্যা সমাধান করার এই ক্ষমতা বর্তমানে cachar বাবার এখন নাই। যদি তান সুনজর পড়ে যায় এইদিকে, এইটা হইব কোনো শক্তি আটকাইতে পারতো না, কোনো বাধা আটকাইতে পারতো না। কিন্তু বাকি যারা আসুন এখন বর্তমানে যে প্রতিনিধি আসুন এখানে, বিগত দিনে এখান থেকে নির্বাচিত assam অ্যাসেম্বলিতে গেছেন, তাই চেষ্টা করা খালি কইরা আসলে তান এই হয় আর বাস্তবের লগে কতটুকু মিল আছে, আমার মনে হয় এটা একটা সন্দেহজনক বিষয়। আর যদি মিল থাকতো, পাঁচ বছর তার শেষ লগ্নে পৌঁছে গেছে, ততদিনে কিছুটা না কিছু পরিবর্তন আইল না। কিন্তু আমরা গ্রামের মানুষে কিছুটা কোনো পরিবর্তন চকুত করে না, গ্রামের মানুষ আমরা নিজেরও করে না। কিন্তু আমি ওই জিনিসটা কইরাম যে সমস্যা সমাধান করার রাজনীতি করুন, সমস্যা বাড়ানোর রাজনীতি তারা যাতে আর আগামী দিনে না করুন, এটা লাগে আমরা জুড়াত তার কাছে রইব যারা, কারণ ওই সমস্যা বাড়ানোর রাজনীতি করার লাগি আজকে আঞ্চলিক পঞ্চায়েত বডি যে বনছে, কালকে রেজাল্ট বাইরেছে, আজকে cachar জেলার মধ্যে পনেরোটার মধ্যে কংগ্রেস গুলার ডিম, হ্যাঁ, আর বিজেপি চোদ্দোটা, আর একটা গেছে গিয়া নির্দল। এই অবস্থা কেন হইল? আমার মনে হয় তারা আত্মসমালোচনা করার দরকার, আত্মমন্থন করা দরকার। যদি এই জায়গা থেকে রিকভারি করতে হয়, যদি না তারা ঘুমাইতেছেন তো ঘুমাও, কোনো অসুবিধা নেই।